আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ মাহবুবুর রহমান আপনাদের সাথে আছি। আজকে হচ্ছে আমরা পঞ্চম পর্বের খুবই গুরুত্বপূর্ণ একটা সাবজেক্ট অ্যাপ্লিকেশন ডেভেলপমেন্ট ইউজিং নিয়ে আলোচনা করব। এরপর হচ্ছে কি যে মেথড ওভার রিডেন। তো মেথড ওভার রিডেনটা হচ্ছে মূলত ইনহেরিটেন্স অথবা পলিমরফিজমের একটা খুবই গুরুত্বপূর্ণ এক প্রপার্টিস। তো মেথড ওভার রিডেন এবং মেথড ওভারলোডিং এই দুটো কিন্তু খুব কাছাকাছি অবস্থান করে। কি সেটা হচ্ছে কি মেথড ওভারলোডিং এ হচ্ছে কি যে যতগুলা মানে দুই বা ততোধিক হচ্ছে কি যে মেথড থাকবে তাদের নাম থাকবে ভিন্ন, কিন্তু ভিন্নতা কোথায় হবে? তাদের আর্গুমেন্ট সংখ্যায়, আর্গুমেন্টের টাইপে অথবা আর্গুমেন্টের সিকোয়েন্সে বা বিভিন্নভাবে হচ্ছে কি যেটা ভিন্নতা থাকতে পারে। কিন্তু ওভাররিডেনে একই রকমের কি থাকবে যে মেথড থাকবে, যে তাদের নামেও একই রকম থাকবে, তাদের আর্গুমেন্ট সংখ্যাও একই রকম হবে, আর্গুমেন্ট টাইপেও একই রকম হবে এবং আর্গুমেন্টের যে সিকোয়েন্স সেটাও কিন্তু একই রকম হবে। তাহলে ভিন্নতাটা কোথায়? ভিন্নতাটা হচ্ছে কি যে ইনহেরিটেন্সে আমরা যখন হচ্ছে আমরা প্যারেন্ট ক্লাস এবং চাইল্ড ক্লাস এই দুইটাতে একই ধরনের মেথড থাকবে, অথবা আমরা প্যারেন্ট ক্লাস না বলে আমরা সুপার ক্লাস এবং হচ্ছে যে কি বলে ডিরাইভ ক্লাস বলতে পারি, অথবা হচ্ছে কি বেস ক্লাস এবং ডিরাইভ ক্লাস এভাবে আমরা বলতে পারি। যাই হোক, ইনহেরিটেন্সের মূলত হচ্ছে কি যে এটার একটা প্রপার্টিস আর কি। তো যখন হচ্ছে আমরা ইনহেরিটেন্স পড়াবো তখন হচ্ছে কি এটা নিয়ে বিস্তর আলোচনা করব যে কিভাবে মেথড ওভাররিডেন হয়। তার মানে কি আমরা বুঝতেছি মেথড ওভাররিডেন হচ্ছে ইনহেরিটেন্স বা পলিমরফিজমের এটা খুবই গুরুত্বপূর্ণ প্রপার্টিস, যেটার কাজ হচ্ছে যে যেটা দেখতে কেমন, তারা হচ্ছে দেখতে একই রকম কিন্তু প্যারেন্ট ক্লাস এবং সাইড ক্লাস এই জায়গায় তফাৎ হবে। প্যারেন্ট ক্লাসে থাকবে একটা আর সাইড ক্লাসে থাকবে আরেকটা, এটাই শুধু তফাৎ। এরপর হচ্ছে কনস্ট্রাক্টর মেথড। কনস্ট্রাক্টর আসলে কি? ক্লাসের শুরুতেই আমরা বলছিলাম আসলে কনস্ট্রাক্টর কি, এটা নিয়ে আমরা হচ্ছে কি যে কনস্ট্রাক্টর কেন আমরা ব্যবহার করব, কনস্ট্রাক্টর মেথড আসলে কি। এটা আমরা যখন একটা ক্লাস ডিক্লেয়ার করি, এটার জন্য কিন্তু মেমোরিতে কোনো জায়গা কিন্তু বরাদ্দ হয় না, মেমোরিতে কোনো জায়গা নেই না। যখনই আপনি ওই ক্লাসের জন্য অবজেক্ট তৈরি করবেন তখন হচ্ছে কি যে হিপ মেমোরিতে যে তার যে সাইজ, ক্লাসের সাইজ অনুযায়ী হচ্ছে কি অবজেক্টের জন্য আমরা মেমোরি বরাদ্দ হয়। তো যতগুলো অবজেক্ট এরকম তৈরি করব ততগুলো অবজেক্ট মানে ততগুলো হচ্ছে কি যে ততটুকু হচ্ছে কি যে আমাদের মেমোরি হচ্ছে কি যে আমাদের বরাদ্দ হবে। যখন আবার হচ্ছে কি যে আমরা এটা ডেস্ট্রয় করে দিব অবজেক্টগুলা, তখন আবার সেই মেমোরি স্পেসটা ফ্রি হয়ে যাবে। এখন কনস্ট্রাক্টর মেথড আসলে কেন ইউজ করা হয়? এই জন্য ইউজ করা হয় যে ক্লাসের যে ভেরিয়েবলগুলো আছে, মেম্বার ভেরিয়েবলগুলো আছে, সেগুলো কিন্তু আমরা যখন ক্লাস ডিফাইন করি তখন কিন্তু তাদের কোনো ভ্যালু থাকে না। তো যখনই আমরা কনস্ট্রাক্টর ডিক্লেয়ার করি, সরি কনস্ট্রাক্টর বা অবজেক্ট ডিক্লেয়ার করি, তখন সাথে সাথে হচ্ছে কি যে তার জন্য ভ্যালু কিন্তু ফিক্সড হয়ে যায়। তো আমরা সেটা একটু দেখি কিভাবে।
ওকে, আমরা হচ্ছে কি যে এখন কনস্ট্রাক্টর মেথড নিয়ে আলোচনা করব। তো কনস্ট্রাক্টর কি, কনস্ট্রাক্টর কেন ইউজ করি সেটা। তো আমরা তো প্রথমে বললাম যে যখন একটা ক্লাস ডিক্লেয়ার করা হয় তখন কিন্তু হচ্ছে কি যে ক্লাসের জন্য কোনো মেমোরি বরাদ্দ হয় না। যখনই আমরা অবজেক্ট ডিক্লেয়ার করব তখন হচ্ছে কি যে ওই ক্লাসের জন্য বা ওই অবজেক্টের জন্য হচ্ছে মেমোরিতে জায়গা বরাদ্দ হবে। তো আমরা হচ্ছে কি যে ক্লাসের যে আমরা মেম্বার ভ্যারিয়েবলগুলো ইউজ করি সেগুলোতে কোনো তো ভ্যালু থাকে না, কিন্তু যখন অবজেক্ট আমরা ডিক্লেয়ার করব সাথে সাথে তাদের মান কিন্তু ইনিশিয়ালাইজ হবে। তো কিভাবে ইনিশিয়ালাইজ হবে এবং কিভাবে এটা প্রোগ্রাম লিখতে হয় সেই জিনিসটা আমরা দেখব। তো সিম্পলি একটা প্রোগ্রাম লিখব, ফাইলের নামটা চেঞ্জ করে দিই, এটা হচ্ছে মেন ক্লাস দিব, হচ্ছে মেন ফাইল, তাহলে মেন দিয়ে দিলাম। ওকে, তো প্রথমে হচ্ছে কি আমরা একটা ক্লাস নিই, পাবলিক ক্লাস মেইন, এরপর ক্লাসটা আমরা বডিটা দিলাম, তার ভিতরে হচ্ছে কি প্রথমে আমরা মেন মেথডটা দিয়ে দিব, public static static void main string। এখন আমরা হচ্ছে কি যে এই ক্লাসের ভিতরে একটা ভেরিয়েবল দিলাম যে ইন্টিজার ধরে নিন যে x, এটা। এখন এই যে আমরা এই যে ক্লাসটা লিখলাম এটাতে কিন্তু কোনো মেমোরি কিন্তু এটার জন্য বরাদ্দ হবে না। এখন এটা যদি অবজেক্ট তৈরি করার সাথে সাথে ওই অবজেক্টের জন্য ক্লাস অনুযায়ী হচ্ছে কি আমাদের মেমোরি বরাদ্দ হবে। তো অবজেক্ট একটা তৈরি করি, তো আমাদের ক্লাস তো হচ্ছে কি যে মেইন, তাহলে মেইন, তারপর হচ্ছে কি এটা হচ্ছে কি আমরা ক্লাসের নাম দিলাম, তারপর অবজেক্টের নাম যা ইচ্ছা তা দিতে পারি, আমি এম দিলাম ছোট হাতের ইকুয়াল টু, তারপর হচ্ছে কি আমাদেরকে দিতে হবে কি যে আমাদেরকে দিতে হবে হচ্ছে কি যে নিউ দিতে হবে, তারপর হচ্ছে কি যে মেইন কনস্ট্রাক্টর, এখানে আমরা এটা দিয়ে দিলাম সিম্পলি। এখন আমরা চাচ্ছি যে এখানে এক্স এর মানটা হচ্ছে কি যে ইনিশিয়ালাইজ করতে, তো ইনিশিয়ালাইজ কিন্তু এখন মেথড এখানে যে অবজেক্টটা দিছি দেওয়ার সাথে সাথে কিন্তু ইনিশিয়ালাইজ হয়ে গেছে, তখন হচ্ছে জিরো ইনিশিয়ালাইজ হবে। তো আমরা দেখি জিরো ইনিশিয়ালাইজ হয়েছে কিনা, এটা একটু প্রিন্ট করে দেখি। আমি সংক্ষেপে প্রিন্ট লাইন এটা দিয়ে দিলাম, এখানে দিলাম হচ্ছে কি যে এক্স, তো এক্স দিলে তো হবে না, এটাকে আমরা অবজেক্টে দিতে হবে, তারপর ডট দিতে হবে, তারপর হচ্ছে এক্স এর ভ্যালুটা আমরা প্রিন্ট করব। এখন যদি আমরা প্রিন্ট করি তাহলে হচ্ছে কি ভ্যালুটা কি আসে দেখি তো। ওকে, আমরা জিরো হচ্ছে কি যে প্রিন্ট হলো। এখন আমরা চাচ্ছি যে না, এখানে আমরা যদি এখন এক্স এর মানটা যদি আমরা ডিফাইন করতে চাই কিভাবে করব, তো এখানে আমরা কি করলাম যে একটা কনস্ট্রাক্টর নিলাম, মেথড কিভাবে দিব, প্রথম হচ্ছে যে ক্লাসের নামটাই হচ্ছে কি যে মেথড, এই কনস্ট্রাক্টরের নাম হবে, তাহলে মেইন, তারপরে হচ্ছে কি যে মেথডের সাইন দিলাম, তারপর বডি দিলাম, তো আমরা দিলাম যে x equal to 5, এটা আমরা দিলাম সিম্পলি। তাহলে এক্স এর মান এখন 5 দ্বারা ইনিশিয়ালাইজ হবে। এখন যদি আমরা এটাকে রান করি তাহলে এক্স এর মান হচ্ছে কি যে 5 আসবে।
দেখেন এক্স এর মান কিন্তু 5 চলে আসছে। তো এখন আমরা চাইলে কিন্তু এখানে আবার চেঞ্জও করতে পারি। যেমন হচ্ছে এখানে যদি আমরা 5টা এখানে না দিয়া, যে এখানে হচ্ছে কি যে আমরা 5 দিলাম, দিস, এখানে আমাদেরকে this keyword use করতে হবে, this dot x equal to x, কারণ এখানে হচ্ছে ভেরিয়েবল হিসেবে আমরা ইন্টিজার দিব, ইন্টিজার এক্স। তো এখানে হচ্ছে কি আমরা মেনের মাধ্যমে এটা ভ্যালু পাঠাবো এই 5। দেখেন জিনিসটা কিন্তু একই রকম, শুধু এটা 5টা পাঠাবো, যখন কনস্ট্রাক্টরে যাবে তখন হচ্ছে কি এক্সে ওই 5টা রিসিভ করবে। এখন এই এক্সের এই আর্গুমেন্ট এক্সের ভ্যালুটা এই ভেরিয়েবল এ এক্সের মধ্যে হচ্ছে কি স্টোর হবে। তো তাহলে হচ্ছে কি আমরা যখন this x দিছি, এই this x বলতে বোঝাচ্ছে হচ্ছে কি যে এই ফিল্ড এক্সটা বোঝাচ্ছে, আর এ এক্স বলতে বোঝাচ্ছে এখানে আর্গুমেন্ট এক্স যেটা আছে এটাকে বোঝাচ্ছে। তো এটা যখন এক্স দুইটা একই নামে হয়ে যায় তখন আমরা হচ্ছে কি দিস কিওয়ার্ডের মাধ্যমে মানে ঠিক করে দিই আসলে কোনটা কি। তো এখন হচ্ছে কি আমরা রান করে দেখি কি হয়। হ্যাঁ, তখন আমাদের 5 হচ্ছে। তো আমরা যদি এখানে যদি 5 না দিয়ে যদি 50 দিই তাহলে হচ্ছে কি এখন এক্স এর মান হবে 50। দেখেন দেখেন 50। তো তার মানে হচ্ছে কি যে আমরা এখান থেকে বুঝতেছি যে আসলে আমাদের কনস্ট্রাক্টর মেথডটা আসলে কেন হয়। কনস্ট্রাক্টর মেথডটা হচ্ছে যখন আমরা একটা অবজেক্ট তৈরি করি, অবজেক্ট তৈরি করার সাথে যে ওই অবজেক্টের যে ক্লাসটা থেকে হচ্ছে অবজেক্টটা তৈরি করছি, ওই ক্লাসের যে মেম্বার ভেরিয়েবলগুলো আছে বা তাদের যে ফিল্ডগুলো আছে এই তার ভ্যালুগুলো হচ্ছে ইনিশিয়ালাইজ হবে। তো ইনিশিয়ালাইজ আপনারা চাইলে ডিফল্টও করতে পারেন, অথবা হচ্ছে কি আপনি প্যারামিটার এর ভিতরে যেমন হচ্ছে কি যে 50 দিলাম বা ইচ্ছে ইত্যাদি, এখানে আপনি চাইলে পারেন, যা ইচ্ছা আপনি সেটাই দিতে পারেন।